ঈদের দিন রান্না করতে না পারলেও ঈদের পরে বাসায় এসে অবশেষে নবাবি সেমাইটা আমি রান্না করেই ফেললাম। নবাবি সেমাই রান্না করার পরে খেয়েও নিজেকে একটু নবাবি নবাবি লাগছে, তো আপনাদেরও সেই ফিলটা একটু দেওয়ার চেষ্টা করব। চলেন একটু দেখি কিভাবে রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার এত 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 ভিডিও দেখেছি নবাবি সেমাইয়ের, রান্না করতেই ভয় লাগতেছিল। এত ইনগ্রিডিয়েন্টস লাগে, এত কিছু তো আমার ঘরে থাকে না, তাই ভাবলাম আজকে আমি রান্না করবই, আমার ঘরে যা আছে সেগুলো দিয়েই আজকে আমি নবাবি সেমাইটা রান্না করব। চলেন তাহলে দেখা যাক কিভাবে আজকে নবাবি সেমাইটা আমি রান্না করছি। আর কথায় আছে না, যে রাধে সে চুলো বাঁধে। দেখি না রান্না করতে যে কি হয়। নবাবি সেমাই রান্না করার কথা মনে হলে অনেকেই ভয় পায়, তা আমিও সেই ভয়কে দূরে ঠেলে দিয়ে আজকে সরাসরি চুলার সামনেই চলে এসেছি। প্রথমে ঘি দিয়ে, ঘরে তো লাচ্চা সেমাই ছিলই, সেই লাচ্চা সেমাইগুলোকে একটু ফ্রাই করে নেব। ঘির পরিমাণটি একটু বেশি দিয়েছি। আর একটু ভেজে নেওয়ার পরে সেমাইগুলোকে তারপরে হচ্ছে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দেখি না আমার ঘরে আজকে যা আছে সেগুলো দিয়েই আজকে নবাবি সেমাইটা তৈরি করব। আর আপনারাও কিন্তু সাক্ষী থাকবেন যে আসলে নবাবি সেমাইটা রান্না করতে কি কি লাগে। তো যাই হোক, একটু চিনির সাথে লাচ্চা সেমাইগুলোকে এখন একটু ওলট পালট করে দিতে হবে। তো রান্না করতে করতে নিজেকে তো আমি নবাবি ভেবেই ফেলেছি যে আমি হয়তো কোনো নবাবের স্ত্রী, আর সেই নবাবের স্ত্রী হয়ে নবাবি সেজে আজকে নবাবি সেমাইটা আমি রান্না করছি। ফিলটা বেশ ভালোই লাগছে কিন্তু ঈদের পরে যেহেতু বাসায় এসে আমি রান্না করছি। তো যাই হোক, একটু চিনির সাথে লাচ্চা সেমাইগুলোকে নেড়ে চেড়ে ওলট পালট করে দিলাম। পুড়ে ফেলা যাবে না গাইস, হ্যাঁ, হালকা আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। চিনিগুলো যেন লাচ্চা সেমাইয়ের সাথে একদম সুন্দর মতন করে মিশে যায় আর কি। তো এটা হচ্ছে প্রথম ধাপ, ঘি দিয়ে চিনি দিয়ে লাচ্চাগুলোকে ভেজে নিতে হবে। তারপরে হচ্ছে দুধটা আমি আগে থেকেই ঘন করে জাল দিয়ে রেখেছিলাম। আর দুধটা ঘন আরও বেশি করার জন্য আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি 200 গ্রাম প্যাকেটের একটা গুঁড়া দুধ নিয়ে এসেছিলাম, পুরোটাই দিয়ে দিছি। আর মোটামুটি কিন্তু জাল দেওয়ার পরে আর একটু ঘন হয়ে গেছে। আর যেহেতু আমি নবাবি নবাবি সেমাই রান্না করছি, আরও একটু ঘন করতে হবে, তাই 3 চা চামচের কর্নফ্লাওয়ার দিয়ে আর এখান থেকে সামান্য পরিমাণ দুধ নিয়ে একটু ভালো করে মিক্সড করে আর এই পুরো দুধটার ভিতরে আমি দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন মুহূর্তের মধ্যেই কিন্তু একটা ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে ঘন ঘন। আর এই তো চামচ দিয়ে আমি একটু তুলে দেখছিলাম। তারপরে হচ্ছে লাচ্চাগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। একটা সার্ভিং বোল নিয়ে আসছি, তার ভিতরে লাচ্চা চিনি দিয়ে ভেজে রাখা সেগুলোকে সুন্দর মতন করে আগে একটু বিছাইয়ে দেব, তারপর হাত দিয়ে একটু চেপে চেপে দিব।
আর তারপরে হচ্ছে যে আমি ব্যাটারটা তৈরি করেছি দুধের, ওগুলো হচ্ছে এর উপর দিয়ে দিয়ে দিব। তো যাই হোক, রান্না করতে করতে আমার কাছে কিন্তু খুব একটা কঠিন মনে হয় নাই। সবাই যেভাবে দেখায় এটা লাগবে সেটা লাগবে, আমার কাছে মনে হয় ওগুলোর কিচ্ছু দরকার নাই। শুধু দুধটা ঘন করার জন্য যা প্রয়োজন সেটাই করা উচিত। কর্নফ্লাওয়ারটা, আর কেউ কনডেন্স মিল্ক দিতে পারেন, আর তা না হলে গুঁড়া দুধ দিয়ে দুধটাকে ঘন করে নেবেন, ব্যাস এতটুকুই। আমার কাছে তো তাই মনে হয়েছে। আর আপনারা সবাই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন যে আমার রান্নার প্রসেসটা, মানে আমার ঘরে থাকা উপকরণ দিয়ে আমি যে নবাবি সেমাইটা রান্না করছি সেটা আপনাদের কাছে কেমন লাগছে। যাই হোক, সেমাইগুলো হাত দিয়ে চেপে চেপে তার উপর দিয়ে হচ্ছে আমি দিয়ে দিয়েছি তরল ব্যাটারটাকে। আর এই তো স্প্যাচুলার সাহায্যে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে চাপা চাপা করে দিচ্ছিলাম। আমি হচ্ছে দুইটা লেয়ার করেছিলাম, আর উপরেরটা কিন্তু অনেক মচমচে ছিল, আমি ভুলে আবার সেই তরল ব্যাটারটা দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার ভুল ছিল, তো না দেওয়াটাই হচ্ছে সবচেয়ে বেটার ছিল, কারণ উপরে তাহলে মচমচে হতো আর ভিতরটা একদম সফট হতো। ফ্রিজে কিছুক্ষণ রাখার পরে তারপরে একটু কাঁচি দিয়ে কেটে নিচ্ছিলাম পিস পিস করে, যেহেতু আমাদের তরই সইছিল না। তো ঠান্ডা হওয়ার পরে দেখেন সুন্দর পিস পিসগুলো কেমন হয়েছে। এখন কিন্তু চামিচের সাহায্যেই হোক যেভাবে হোক কিন্তু পিসগুলোকে তুলে নেওয়া যাচ্ছে। তো এইভাবেই হচ্ছে আজকে নবাবি সেমাইটা রান্না করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর বাসায় যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে অবশ্যই একদিন এইভাবে নবাবি সেমাইটা রান্না করে পরিবারের সবাইকে খাওয়াবেন। আর এর উপরে যত ধরনের বাদাম আছে সব কিছু কিন্তু আপনি চাইলে দিতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।